প্রতিদিন সকাল আসে, কিন্তু আমাদের জীবনে কি সত্যিই নতুন কোনো আলো আসে? ঘড়ির কাঁটা এগিয়ে চলে, কিন্তু ভাগ্য যেন দাঁড়িয়ে আছে এক গভীর অন্ধকারে। আপনি কি এমন এক মানুষ যিনি বারবার চেষ্টা করছেন, কিন্তু সফলতা দূরে সরে যাচ্ছে? তাহলে আজকের এই কথা শুধু শুনবেন না, হৃদয়ে স্থান দিন। কারণ আজ আমি বলবো এমন এক জিনিসের কথা, যেটি প্রতিদিন সকালে শ্রীকৃষ্ণকে নিবেদন করলে আপনার জীবনের বন্ধ দরজা খুলে যাবে ধীরে ধীরে। আমাদের জীবন জুড়ে কত কিছু চাই আমরা, টাকা, ভালোবাসা, সম্মান, শান্তি। কিন্তু কৃষ্ণ তো আমাদের কাছে শুধু কিছু পাওয়ার দেবতা নন, তিনি হৃদয়ের গভীরে থাকা নিবেদন দেখতে চান। এই একটি জিনিস কি জানেন? আপনার কৃতজ্ঞতা। হ্যাঁ, প্রতিদিন সকালে আপনি যদি শ্রীকৃষ্ণকে এই ছোট্ট বাক্যটি বলেন, হে কৃষ্ণ, আজ যা কিছু আমি পাবো, ভালো বা খারাপ, সবই তোমার ইচ্ছা, আমি কৃতজ্ঞ। তাহলে আপনি শুধু একটি প্রার্থনা করছেন না, আপনি ভাগ্যের চাবিকাঠি খুলে দিচ্ছেন। কৃষ্ণ গীতায় বলেন, যে ভক্ত আমার উপর নির্ভর করে আমি তার অভাব দূর করি ও যা কিছু তার প্রয়োজন আমি সেই ব্যবস্থাই করি। তাহলে আপনি যদি প্রতিদিন সকালেই বলেন, হে কৃষ্ণ, আমি তোমার ইচ্ছার উপর নির্ভর করছি, তাহলে কৃষ্ণ নিজেই আপনার জন্য সমস্ত ব্যবস্থা করবেন। এক নারী, নাম রেখা, স্বামীর মৃত্যু, সন্তান নেই, অর্থকষ্ট, জীবনের সব দিক থেকে পরাজিত। কিন্তু প্রতিদিন সকালে কৃষ্ণের সামনে দাঁড়িয়ে বলতেন, আমি জানি না কি হবে কৃষ্ণ, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি। এক বছর পরে তার জীবনে এমন এক আশ্চর্য ঘটনা ঘটে, সে পায় একটি আশ্রয়, পায় ভাতার চাকরি এবং জীবনের নতুন উদ্দেশ্য। কি বদলেছিল তার প্রার্থনার ভাষা? দাবি নয়, কৃতজ্ঞতা। প্রতিদিন সকালে উঠে মুখ ধুয়ে একটি প্রদীপ জ্বালান কৃষ্ণের সামনে, একটি ছোট্ট তুলসী পাতা নিবেদন করুন। চোখ বন্ধ করে এই বাক্যটি বলুন, হে কৃষ্ণ, আজকের দিন তোমার, তুমি যেভাবে চালাও আমি তেমনই চলব। তারপর 2 মিনিট চুপ করে বসুন, কোনো ইচ্ছা নয়, কেবল কৃষ্ণকে অনুভব করুন। আপনি কি জানেন, আমাদের ভাগ্য বদলাতে হলে বাইরের কিছু নয়, আমাদের মন বদলাতে হয়। আর এই মন বদলায় যখন আমরা অভিযোগ ছেড়ে কৃতজ্ঞতা গ্রহণ করি। আপনি যদি প্রতিদিন মাত্র 2 মিনিট এই কৃতজ্ঞতা নিবেদন করেন, কৃষ্ণ আপনাকে এমন এক পথে নিয়ে যাবেন যেটি আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধু, এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটু হলেও আলো জ্বালাতে পারে, তাহলে নিচে মন্তব্য করুন, হে কৃষ্ণ, আমি তোমার উপর নির্ভর করি। আর মনে রাখবেন, আপনি একা নন, Krishna Doly চ্যানেল আছে আপনার পাশে প্রতিটি সকাল, প্রতিটি সন্ধ্যায়। আমাদের সাথে থাকুন, প্রতিদিন এমনই একটি নতুন আলো নিয়ে আসব ভালোবাসা ও ভক্তির পথে চলার জন্য। ভিডিওটি লাইক করুন, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।